জিলহজের এই 10টা দিন এবং রাতে রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম কোন আমলগুলা করতেন? রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম জিলহজের দিনে এবং রাতে সবচেয়ে এক নম্বর যে জিনিসটা করতেন সেটা হচ্ছে মসজিদ থেকে রসুল পাক সাল্লাহ ইসলাম বের হতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করতেন এবং মসজিদের মধ্যে রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম জিকির আজকারের মাধ্যমে সময় কাটাতেন। 2 নম্বর, রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম বেশি বেশি দান সাদকা করতেন। সব সময় রসুল পাক সাল্লাহ ইসলাম নিজের সর্বোচ্চ দিয়ে যে মানুষরা আসতো তাদেরকে দান এবং সাদকা করতেন। 3 নম্বর, রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আশপাশের মানুষ যারা রয়েছে তাদের খোঁজ খবর নিতেন, তারা কেমন আছে নাই, এই জিনিসগুলো রসুল পাক সাল্লাহ ইসলাম মেনটেন করতেন। 4 নম্বর হচ্ছে রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম পরিবার পরিজনে যারা রয়েছে তাদের প্রত্যেকের খোঁজ খবর নিতেন, তাদেরকে নিয়ে ভালো খাবার গ্রহণ করতেন। 5 নম্বরে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই রাত এবং দিনগুলোতে বেশি বেশি ইস্তিগফার করতেন, তওবা করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় অবনত হতেন। এক এক সিজদা অনেক লম্বা লম্বা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা দিতেন। 6 নম্বরে এই দিন এবং রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতেন। 7 নম্বরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন এবং রাতগুলোতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। সব সময় কোরআন তেলাওয়াত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের মাধ্যমে মগ্ন থাকতেন। 8 নম্বর, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়গুলোতে বেশি বেশি উমরা করার চেষ্টা করতেন। 9 নম্বর, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। আসুন না আমরাও রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে এই আমলগুলো সবচেয়ে বেশি বেশি আমরা নিজেও পালন করি, অন্যজনকে পালন করতে আমরা উৎসাহিত প্রদান করি।